ভিভার্স কম বাজেটের মধ্যে যারা ব্র্যান্ডের একটি মিক্সার গ্রাইন্ডার নিতে চান আপনার ঘরের যে কোনো মশলাপাতি আদা রসুন পেঁয়াজ জিরা হলুদ গুঁড়ো করার জন্য বাহিরের খাবার যারা খেতে পছন্দ করেন না বাইরের মশলা ঘরে একটা ভালো ব্র্যান্ডের মিক্সার গ্রাইন্ডার নিতে চান তাদের জন্য কিন্তু প্যানাসোনিকের এই মিক্সার গ্রাইন্ডারটি এবং এটা আসলে থাকবে সবচাইতে সেরা দামে আজকে আমাদের কাছে পাবেন সবচাইতে সেরা দামে আকর্ষণীয় দামে ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায় একদম ঘরে বসে অর্ডার করতে আজকে আপনাদের জন্য দুইটা মডেলের প্যানাসনিক ব্র্যান্ডের গ্রাইন্ডার নিয়ে আসছি খুবই পাওয়ারফুল দুইটাই কিন্তু চমৎকার এটা বিল কোয়ালিটি সম্পর্কে আজকে আপনাদের সামনে আলোচনা করব। এটাতে কি কি করা যায় এবং বাসাবাড়ির জন্য এটা কেমন হবে একটা রিজনেবল প্রাইস পাবেন কি তো সব সম্পর্কে বিস্তারিত জানবো রাজীব ভাই থেকে রাজীব ভাই আসসালামু আলাইকুম তো রাজীব ভাই আপনি তো খুবই চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে আসছেন এখানে দুইটা মডেলের তো এটি সম্পর্কে একটু বিস্তারিত আমাদের জানাবেন ধন্যবাদ হ্যাঁ ভিভার্স আসলে যারা আপনাদের বাসা বাড়িতে ব্যবহার করবেন মশলাপাতি গুঁড়া করার জন্য সেটা শুকনো মশলা হোক কিংবা ভিজা মশলা হোক আদা রসুন পেঁয়াজ নারিকেল বাটা হলুদ গুঁড়া জিরা করা এই টাইপের আপনার যত ধরনের মশলা আছে আপনারা যারা বাসা বাড়িতে মশলা করার জন্য একদম ফ্রেশ খাবার খাওয়ার জন্য একটা ভালো মানের মিক্সার গ্রাইন্ডার চান এবং সেটা হতে হবে কিন্তু আপনার বাজেটের মধ্যে আপনারা এই প্যানাসনিকের মিক্সার গ্রাইন্ডারটা নিতে পারেন খুবই খুবই আকর্ষণীয় দামে দেবো আমরা কিন্তু আপনাদেরকে এটা এবং এটার কোয়ালিটি সম্পর্কে বলতে গেলে আসলে বলতে হবে যে মার্কেটের সেরা কোয়ালিটি হচ্ছে প্যানাসনিক ব্র্যান্ডের মিক্সার গ্রাইন্ডার তো আসলে আজকে আপনাদের জন্য যেটা এনেছি এখানে দেখেন দুইটা কালারের মিক্সার গ্রাইন্ডার আছে একটা হচ্ছে হোয়াইট কালার এবং একটা হচ্ছে ব্ল্যাক কালার তো হোয়াইট কালারটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে পাওয়ারফুল নয়শো ওয়াট নয়শো ওয়াট কিন্তু অনেক আপনার বাসা বাড়িতেই আপনারা দৈনন্দিন যে মশলাপাতিগুলো করেন এটার জন্য কিন্তু নয়শো ওয়াট অনেক এখানে আমি আপনাদেরকে প্রথমে বক্সটা দেখাই একটু মডেল নাম্বারটা সহ আপনারা এটা একটু লক্ষ্য করেন এটা হচ্ছে প্যানাসনিক ব্র্যান্ড মডেল হচ্ছে এমএক্স জি সি থ্রি ডাবল ফাইভ জিরো কালার হচ্ছে হোয়াইট সুপার মিক্সার গ্রাইন্ডার হ্যাঁ এটা পাওয়ারফুল নয়শো ওয়াট আপনি এখানে একটু যদি দেখেন এই যে এটা এখানে কিন্তু এই যে ভলিউম রেগুলেটারটা হচ্ছে ভলিউম টাইপের এক দুই তিন তিনটা স্পিড আছে পালস পাওয়ারফুল নয়শো ওয়াট তিনটাই কিন্তু এসএসএর স্টেনলেস স্টিলের জার তিনটাই কিন্তু তো আমি এখন আপনাদেরকে ব্র্যান্ড দেখালাম মডেল দেখালাম এখন আমি চলেন প্রোডাক্টটা আপনাদেরকে একটু দেখাই আপনারা একটু দেখেন এখানে দেখেন তিনটা জার আছে এই যে এটা হচ্ছে বড় জারটা বড় জারটা আমি আপনাদেরকে একটু খুলে দেখাই এই যে বড়ো জারটা এটা কিন্তু সম্পূর্ণ এর খুব সোমান হ্যাভি জার হেভি জার এবং এটা হচ্ছে মাজারো জার এই জারটা হচ্ছে মাজারো জার হুম এটাও কিন্তু বেশ বড় বেশ বড় সাইজেরই এবং এরপরে যে জারটা আছে এই জারটা হচ্ছে ছোট জার ছটা জি এটাতেও কিন্তু আপনি যে কোনো কিছু করতে পারবেন কম পরিমাণে বিশেষ করে চাটনি টাটনি করার জন্য কিন্তু এটা একেবারেই পারফেক্ট তো এখানে আপনারা যে মোটরটা দেখছেন আমি আপনাদেরকে একদম এটার এ টু জেড সব দিকটা দেখাই দিচ্ছি আপনারা দেখেন এখানে কিন্তু একটা লক আছে এই লকটা যখন বসবে আপনার জার বসানোর পরে তখনই কিন্তু মোটরটা চলবে আমি কিন্তু ইলেকট্রিসিটি লাইন দেওয়া আছে এটা কিন্তু এখন চলতেছে না হ্যাঁ আমি যখন জারটা বসাবো তারপরে কিন্তু চলবে আপনারা কিন্তু এবং এটা কিভাবে সেটিং হবে তো বিস্তারিত জানতে কিন্তু ভিডিওটা একদম পুরোপুরি দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন মডেল নাম্বারটা এখানে দেওয়া আছে এমএক্স জি সি এটা হচ্ছে মডেল নাম্বার আর এই যে এটা হচ্ছে স্পিড কন্ট্রোল এপি মানি পালস অর্থাৎ এদিকে যতক্ষণ ধরবেন চলবে আর জিরো মানি অফ আর এক দুই তিন এগুলো হচ্ছে ডিরেক্ট স্পিড এক দুই তিন এক হচ্ছে মিডিয়াম এক হচ্ছে লো দুই হচ্ছে মিডিয়াম তিন হচ্ছে ফুল স্পিড জি আপনি এটা একটু পিছনের সাইডটা দেখেন প্যানাসনিক সুপার মিক্সার গ্রাইন্ডার মডেল নাম্বার দেওয়া আছে এমএক্স জিসি থ্রি ডাবল ফাইভ জিরো এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াট লোডেড পাওয়ার লোডেড পাওয়ার লোডেড পাওয়ার কন্টিনিউ রেটিং থার্টি মিনিট আপনি চাইলে এক টানা তিরিশ মিনিট এটাকে চালিয়ে রাখতে পারবেন চালায় রাখতে পারবেন ম্যাক্সিমাম মোটর লকড ওয়াট নয়শো ওয়াট অনেকের মনে একটা কোশ্চেন আছে যে এখানে মোটর লেখা আছে নয়শো ওয়াট আবার এখানে লেখা আছে পাঁচশো পঞ্চাশ ওয়াট এটা আপনাদেরকে একটু ক্লিয়ার করি এটা হচ্ছে আপনার যে মোটরটা আছে এই মোটরটা কিন্তু আপনার নয়শো ওয়াট পাওয়ার নিয়ে পাওয়ার লোডেড পাওয়ার সম্পূর্ণ এই মোটরটা আর আপনি যখন এটা ইউজ করবেন চালাবেন তখন কিন্তু এটা পাঁচশো পঞ্চাশ ওয়াট লোডেড পাওয়ার নিয়ে চলবে অর্থাৎ আপনার ইলেকট্রিসিটি ইলেকট্রিসিটি বিল উঠবে পাঁচশো পঞ্চাশ ওয়াটের সমান একদম ক্লিয়ার আর এটাতে দেখেন সার্কিট ব্রেকার আছে আপনার যদি ওভারলোড কোনো ইস্যু হয় তাহলে কিন্তু এই সার্কিট ব্রেকারটা অটোতেই পড়ে যাবে তো আপনি এই সার্কিট ব্রেকারটা যখন আপনি আবার প্রেস করবেন তখন কিন্তু মোটরটা ওকে মানে আবার মেশিন আবার রান হবে আচ্ছা এটা হচ্ছে মোটর সেফটির জন্য দেওয়া আর কি তো মেহিন্দি আমি প্রথমে যেটা বলতেছিলাম আপনি দেখেন এখানে কিন্তু আমি এখন স্পিড দিয়ে রাখছি চলে না কোনোটাই কিন্তু চলতেছে না আচ্ছা আমি এখন এখানে যদি একটা বড় জারটা বসাই এই যে বড়ো জারটা যদি আমি এখন এখানে বসাই জারটা বসানোর একটা নিয়ম নিয়মটা দেখে নেন এই যে দেখেন মোটরের মধ্যে কিন্তু আপনি একটা অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন এবং আপনি জারের মধ্যে একটা অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন আর এই সাইডে একটা স্ট্রেট চিহ্ন দেখতে পাচ্ছেন তো আপনি অ্যারো চিহ্ন বরাবর এটাকে রাখবেন অ্যারো চিহ্ন বরাবর এটাকে রেখে আপনি জাস্ট এই যে চিহ্ন বরাবর রাখবেন এবার এর নিচের মোটরের এরো চিহ্ন বরাবর এই স্টেট এরো চিহ্নটা নিয়ে আসবেন দেখেন যখন এরো চিহ্নটা নিয়ে আসবো আমি কিন্তু এখানে স্পিড কিন্তু অলরেডি অন করা আছে আমি এর চিহ্ন বরাবর এটাকে লক করে দিয়ে দেব তো খুবই পাওয়ারফুল এটা তো আমি দেখেন তারপর আমি আপনাদেরকে আবার একটু দেখাচ্ছি এটা আমি এখন এক নম্বরে ছেড়ে দিলাম দুই নম্বরে ছেড়ে দিলাম এবং তিন নম্বরে ছেড়ে দিলাম বন্ধ করে দিলাম এখন একটা জিনিস দেখেন এখানে যেহেতু তিনটা জার বড় জারটা হচ্ছে লক বসতে হবে মাজারো জারটাও সেম লক বসতে হবে আর এই যে আপনারা ছোট জারটা দেখছেন এই ছোট জারটা কিন্তু একটু ডিফারেন্স আছে ছোট জারটা সিস্টেম সেমই লক টু লক বসাইয়া আপনি এটাকে এরো চিহ্ন বরাবার এরো স্টেট বরাবর আপনি ইয়ে করে নেবেন কিন্তু এটাতে যেটা হচ্ছে এটাতে আপনি এখন দিলে চলবে না এটাতে কিন্তু লেডেড অর্থাৎ ঢাকনার মধ্যে লক আছে ঢাকনাটা কিন্তু পারফেক্টলি বসতে হবে না হলে চলবে না হ্যাঁ আপনি লক লাগার সাথে ছোট জাটটায় কিন্তু আপনার লক আছে ছোট জাটটায় ঢাকনাতে লকটা না লাগলে কিন্তু চলবে না আর বড় দুইটাই হচ্ছে শুধু আপনার বেইজে লকটা লাগলেই চলবে ঢাকনার লক লাগবে না আশা করি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় নাই যদি তারপরে যদি কোনো কিছু জানার থাকে সরাসরি আমাদের কাছ থেকে জানতে পারবেন আর এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক কালারের এটার মডেল নাম্বার হচ্ছে এম এক্স জিই থ্রি সেভেন ফাইভ জিরো এটা হচ্ছে মডেল নাম্বার আর পাওয়ারফুল বারোশো ওয়াট এটা হচ্ছে মোটর পাওয়ার এটাও তিনটা যার সেম টু সেম আমি এটার বক্সটা আপনাদেরকে একটু দেখাই এটা একটু দেখেন আপনারা এই যে এখানটায় প্যানাসনিক এক্স জি থ্রি সেভেন ফাইভ জিরো ব্ল্যাক কালার হ্যাঁ এটাও হচ্ছে একদম আগেরটার মতোই ভলিউম টাইপ কন্ট্রোল বারোশো ওয়াট তিনটা বাটি তিনোটাই কিন্তু এসএসএ এখানে দেখেন সার্কিট ব্রেকার সিস্টেম ওভারলোড প্রোটেকশান যেটা প্রত্যেকটা মেশিনেই থাকে ব্ল্যাকটা বলেন আর হোয়াইটটাই বলেন নয়শো ওয়াট বলেন আর বারোশো ওয়াট বলেন প্রত্যেকটাই থাকে চালানোর নিয়মও তো সেম চালানোর নিয়ম একেবারে হুবাহু সেম তারপরেও আমি আপনাদেরকে এইটার যে মোটর আছে মোটরটা একটু দেখাই আপনাদেরকে হ্যাঁ মোটরের ব্যাক ব্যাকসাইডটা দেখেন ভিওয়ার্স দেখা যাচ্ছে নিশ্চয়ই প্যানাসনিক মডেল নাম্বার হচ্ছে এম এক্স জি ই থ্রি সেভেন ফাইভ জিরো আর এটার হচ্ছে সাতশো পঞ্চাশ ওয়াট হচ্ছে লোডেড পাওয়ার আর এটার ম্যাক্সিমাম মোটর লকেজ ওয়াটার হচ্ছে বারোশো ওয়াট কন্টিনিউ একটা না তিরিশ মিনিট চালাতে পারবেন এখানে লেখা আছে তো এটাও সেম বারোশো ওয়াটের মোটর এবং এটাতে আপনি যখন ব্যবহার করবেন চালাবেন তখন সাতশো পঞ্চাশ ওয়াট ইলেকট্রিসিটি টানবে লোড টানবে তো আশা করি বুঝতে সমস্যা হয়নি এই যে এটা হচ্ছে সার্কিট ব্রেকার আগেরটার মতো হুবাহুবি সেম কোনো পার্থক্য নাই আমি এখন এটাও একটু আপনাদেরকে চালাই দেখাই আপনারা দেখেন এটা আমি মাজারোজারটা দিয়ে চালাই দেখাই যেহেতু আসলে ভিডিও লং হয়ে যায় অন সবগুলো করলে তো এটাও সেম এই যে অ্যারো টু অ্যারো বরাবর আপনি বসাবেন বসানোর পরে আপনি লক করবেন লক করার পরে এই যে দেখেন হ্যাঁ আপনি যে কোনো একটা নিতে পারেন সমস্যা নাই আপনার বাজেট অনুযায়ী কিংবা আপনার পছন্দ অনুযায়ী এগুলা কিন্তু আসলে এক একটা মেশিনে আপনি করতে পারবেন না এমন কিছু নেই প্রত্যেকটা আইটেম করতে পারবেন এটা হচ্ছে বড় জারটা এবং এটা হচ্ছে এই যে এটা হচ্ছে ঢাকনা না সেট হলে কিন্তু এটা চলবে না বাট সেটিং সিস্টেম সবগুলাই সেম লংজিবিলিটি কেমন ভাই মেদি ভাই এগুলা আসলে এক একটা মিক্সার গ্রাইন্ডার প্যানাসনিক ব্র্যান্ডের আপনি একবার ব্যবহার করা মানে আপনার বাসার জন্য একটা ফিক্সড অ্যাসেট কেনার মতো সত্যি কথা বলতে এরকমই আর এক একটা মিক্সার গ্রাইন্ডার আসলে দশ বারো বছরে কোনো সমস্যা কিছুই হয় না আপনি এগুলো কিন্তু র্যান্ডম প্রতিদিনই ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ আমি চালান ব্যবহারের যে নিয়মটা দেখিয়ে দিয়েছি এই নিয়ম মোতাবেক আপনারা ব্যবহার করবেন তাহলে দেখা গেছে যে আপনার মিক্সার গ্রাইন্ডার আসলে মানে বছরের পর বছর আপনি ব্যবহার করতে পারবেন খুবই চমৎকার রাজীব ভাই কিন্তু এগুলো বহু বছর ধরে সেল করতেছে এগুলো কিন্তু ভাই অভিজ্ঞতা থেকেই বলতেছে যে এটা লং অনেক ভালো আপনারা নিশ্চিন্তে কিন্তু নিতে পারেন প্যানাসনিক অরিজিনাল প্রোডাক্ট পাবেন আমাদের থেকে ইনশাআল্লাহ তো রাজীব ভাই থেকে অবশ্যই আপনারা অর্ডার করলে ইনশাল্লাহ আপনারা প্রোডাক্ট নিয়ে ঠকবেন না তো রাজীব ভাই এগুলোর সাথে ওয়ারেন্টি কি থাকছে প্রত্যেকটা মেশিনে মেহেদি ভাই এই যে আমি এখানে একটু দেখাই লালটা বলেন কালোটা বলেন আর সাদাটা বলেন দুইটাই আপনাদেরকে একটু এখানে রেখেই দেখাচ্ছি এখানে লেখা আছে টু ইয়ার্স ওয়ারেন্টি টু ইয়ার ওয়ারেন্টি টু ইয়ার্স ওয়ারেন্টি হ্যাঁ তো এটা আমরা আসলে আপনাদেরকে দুই বছর সার্ভিস ওয়ারেন্টি দিব এবং এক বছর থাকবে ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি আচ্ছা এক বছরের মধ্যে আপনার ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস যে কোনো কিছু হবে আমরা কিন্তু একদম ওয়ারেন্টি কার্ড সহই থাকবে কোনো পেমেন্ট লাগবে না ঠিক করে দিব যদিও আমি আপনাকে বলছি এক বছর দুই বছর না এগুলো দশ বছর বারো বছরের নিশ্চিন্তে আপনি নিতে পারেন নিশ্চিন্তে আর দুই বছর থাকবে এটার সার্ভিস ওয়ারেন্টি চমৎকার ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো নিলে কিন্তু আপনাদের আশা করি যে ওয়ারেন্টি দিয়েছে ভাই এই ওয়ারেন্টি দরকার হবে না ইনশাল্লাহ এটা আপনারা নিশ্চিন্তে বহু বছর ইউজ করতে পারবেন তো রাজীব ভাই ব্যবহার করতে পারবেন ভালো বলতেছি নিশ্চিন্তে আপনারা এটা বহু বছর ব্যবহার করতে পারবেন যে রাজীব ভাই তো আপনার কাছে একটা রিকোয়েস্ট আমার কাস্টমারদের জন্য এগুলো ভালো একটা প্রাইস দিবেন যাতে প্রোডাক্টের কোয়ালিটি তো অবশ্যই ভালো দিবেন এবং প্রাইসটাও কিন্তু অনেক ভালো দিতে হবে ধন্যবাদ মেহেরি ভাই প্যানাসনিক আর প্যানাসনিকের কোয়ালিটি সম্পর্কে আসলে নতুন করে বলার কিছু নেই প্রোডাক্টের কোয়ালিটি অবশ্যই ভালো অবশ্যই ভালো মার্কেটের সেরা বেস্ট সেরা প্রোডাক্ট আর হচ্ছে প্রাইজের ব্যাপারে যেটা বলছেন আমরা আসলে খুবই রিজনেবল প্রাইজে হোলসেল প্রাইজেই বিক্রি করি আসলে আমরা অনলাইনে তো আপনারা যেটা দেখতেছেন যেটা বলছেন প্রথমে এই যে প্যানাসনিকের হোয়াইট কালার যেটা এমএস জি সি থ্রি ডাবল ফাইভ জিরো এটার প্রাইস দিচ্ছি কিন্তু আমরা অনলি আট হাজার টাকা অনলি আট হাজার আট হাজার টাকায় কিন্তু আপনি দেখেন এই প্যানাসনিক ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু আর কখনোই পাবেন কিনা বলতে পারবো না আমরা মানে একেবারেই কম দাম একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস জি আর এরপরে যেটা দেখছেন MX G3750 এটার প্রাইস দিছি কিন্তু অনলি 9000 টাকায় অনলি 9000 টাকা তিনটা জারে কিন্তু দুইটার মধ্যে কিন্তু দুইটা গ্রাইন্ডারে কিন্তু তিনটা জার এসএস এর আচ্ছা জাস্ট হোয়াট ইজ এর পার্থক্য হোয়াট ইজ এর পার্থক্যর জন্য 1000 টাকা ডিফারেন্স আছে এমন বিষয়টা এমন না যে 1000 টাকা পার্থক্য মানে যে আপনার এটা অনেক বেশি ভালো এরকম না শুধু ওয়াটের জন্য বাট কাজ একই করবে 100% নিশ্চিত থাকেন কাজ একই করবে একই কাজ এগুলো কিন্তু আপনাদের বাসা বাড়ির জন্য একদম পারফেক্ট হবে নিশ্চিন্তে নিতে পারেন খুবই ভালো হবে আর কি আপনাদের খুবই ভালো হবে আপনারা যারা মানে এর আগে আমাদের থেকে প্রোডাক্ট নিয়েছেন তারা অবশ্যই যদি একটা কমেন্টস করেন যে আপনাদের কীভাবে প্রোডাক্ট নিচ্ছে তাহলে যদি আপনারা দেখে থাকেন আর কি ভিডিওটা তাহলে আমাদের যে ভিউয়ার্সরা আছে ওনাদের বুঝতে আরও অনেক সুবিধা হবে আর কি তো রাজীব ভাই এগুলো নেওয়ার প্রসেস কী আমাদের স্টোর এসে যদি কেউ দেখে নিতে চান রামপুরা বাজার বাস স্ট্যান্ড আমাদের স্টোরটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে যদি কেউ হোম ডেলিভারি চান সেটা ঢাকায় হোক কিংবা ঢাকার বাইরে হোক একদম উপজেলা গ্রাম পর্যায়ে পর্যন্ত সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করবেন আর বাকিটা হচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব ডেলিভারি এজেন্টের কাছে আপনারা প্রোডাক্টটি নেওয়ার সময় পেমেন্ট করে দেবেন একদম ইজি প্রসেস ধন্যবাদ রাজীব ভাই এই চমৎকার প্রোডাক্টটি আমাদের কাস্টমারকে দেখানোর জন্য ভিওয়ার্স আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন আমরা কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি ইনশাআল্লাহ আমাদের ডেলিভারি কিন্তু খুবই ফাস্ট তো আপনারা দ্রুত অর্ডার করে দেবেন ইনশাআল্লাহ তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি আবার নতুন কোনো একটা ভিডিওতে আবার দেখা হবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ